ও দাদা, গাছের তলে বসে কি করাস?
কোষ না, জি গরম দিছে, গরমত কি করবো, বসি তো খাওয়া লাগবো।
তাহলে এক চান্স পাইছি আজকে, এই বুড়োকে আজকে কান্দা আসান। এই বেটা সা, তুই কুড়ি আসিস রে? এলাই ফটাফট আইতো এই কদম আলীগড় আমের গাছ তলে।
এই চান্দের বেড়া, তুই কার লগে ফোন মারি লাইন মারবেছিস রে?
না, আমি কার সাথে লাইন মারবো, এই তো আমার পার্টনারের কাছে ফোন দিচ্ছি।
এই চান্দের বেড়া, তো কিভাবে করে শিক্ষা করতে হবে এটা আমার ভালো করেই জানা আছে। তোকে বাড়িতে আজকে খবর দি।
চাড়ুয়া বুড়ে, তুই তো জানিস না আমি কোথায় ফোন দিছি। বেটা ছাওয়া আসুক, তোর মজা বুঝিয়ে দিব। এই চান্দের বেড়া, র যাইতাছি, আমি তিনালি আছি, কদম আলী আম গাছ তলে যাইতাছি, খারো। তেরি ঝলক শরফি। এই কাম পাস না, তুই বুড়ে সাথে বলছিস, যাইনি কাছে বল দুইটা বলে কেন তুলে কার সাথে তুই বলছিস? এই বেটা সা, তুই আমার পাশে এসে বস, একটা কানে কানে কথা কব। করে চান্দের বেটা, কি কবি ক? এই তোকটাই আনছি এই চাড়ুয়া বুড়ে রাখলানের জন্য। এ তুই আর কাম পাসনি, এই চাড়ুয়ার সাথে তুই গাছতলে বসে আছিস। যেই নাকি কাঁচা গুড় দুই দিয়া পড়ছিল, আমার সামনে কেন তুলছে, ওর সামনে তুই বসে আছিস। শেষ করে ফেলেছিস তুই। তুই আমাকে ফোন কেন করেছিস? আগে জানলে তো আমি আইতামই না।
র র র, তোর উচিত শিক্ষা কিভাবে দিতে হবে এটা আমার ভালো করে জানা আছে। তোদের বাড়িতে আজকে বিচার দিতেই হবে। একদম আমি গাছতলে বয়ে শুয়ে থাকতে পারি না, যখনই আসি ওখনই তোরা আমার না জ্বলাস।
এ চাড়ুয়া বুড়ে আমার বাড়ির যা কবে, বাড়ির যা কবে, যা কি কবি কইনি, আমার খন্ডাই করবে নাই, খন্ডা করবো আমার খন্ডা। চালা চাড়ুয়া বুড়ে যাই নিন কুশের খেতে এটা ভেঙে যায়, এই বেলা আমার বাড়ির যা কবে, যা কইনি যা, না খেলাত না শালা বুড়ে কুশের খেতে না দাঁত ফিরে গেছে বেট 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 থাকতে আর আমাকে কস।
এগো সাথে তো আর পেলাম না রে, শালা এলে তো তো বদমাশের রাস্তা দিয়ে আমাকে ডাউন দিচ্ছে।
বেটা সাহা, আমি তো আরো একটা জিনিস দেখেছি এই চাড়ুয়ার রে, বলবো নাকি? বলতো কি শুনেছিস এই চাড়ুয়া বুড়ের? এই চাড়ুয়া বুড়ে এরম শয়তানের শয়তান। একদিন এই চাড়ুয়া আর আমি গরু নিয়ে যাবেছি একসাথে নদীর, যাতেই গরু দৌড় মারছে আঙ্গরে মাকই খেত, মাকই খেত খায়। আরো আমি কই দিকি আমার এই আরো গেল বারে। আমি তো পরে কইলাম এই চাড়ুয়া চাড়ুয়া চাড়ুয়া, পরে আমার এরম হ্যাঁ দাবার দিল। আমি তো আমার মাথার সেন্টিমিটার উঠে গেছে। পরে ওর গরু খেত বাঁধতেছি, কে ঘাস টাস খায় এক মাকই গাছ ভেঙে শেষ করছে। চাড়ুয়া গরু কি কয় শুনছিস? এই সুত মারানি গরু, তোর গ্রামের নমুনা দুঃখ জাগে নাই, এলে কথা চাইছেন চাড়ুয়ার।
এই তোরা আমাকে কিভাবে গালি দিচ্ছিস রে? তোদের বোনেরকে আমি নিয়ে করবো কিন্তু রে, নিয়ে কইরি মজা বুঝি দিম। তোরা আমার শালা হবি আর সম্বন্ধ হইবি। তোদের আমি অন কান টানতে টানতে তোর কান ছিঁড়ে দিব।
এই চান্দের বেটা, এই চাড়ুয়া আবুরের কথা শুনছিস? আমার বোনকে তুই বিয়ে করবে, তোর তো দিই দুই চার খুশি লেগে দিই, শালা চাড়ুয়া আবুরের চাওয়া টাল করে দিই। আয় এখনই আয়, উঠ। দেখ চাড়ুয়া, পার দেখ আমার পাওয়ার পাওয়ার দেখ, তো কি ম্যাচ দিচ্ছি শালা চাড়ুয়া আবুরে, চাওয়া টাওয়া ঘুষিয়ে টাল করে দেবো কিন্তু। আমি তো নই, আমি ফাঁদে খাড়ায় আছি, স্যান্ডের বেটা মারতেছে, আমি বেঁচে গেছি। চাড়ুয়া দেখ কিরম মজা পালি এখন, তুই আমাদের সাথে পাঙ্গালে শালা চাড়ুয়া আবুরে।
এ বিচার হবে রে, বিচার হবে। তুই আমার জামাটা ঘুরে দিছিস, আমার গালসি টালসি পেটিয়ে দিছিস, তোদের আজকে উচিত শিক্ষা দিব খালি বাড়িটাই। তোদের আজকে বান্দি বেরোবো, তোর বাঘ বিচার দিব। হি।
এ চান্দের বেটা, এই চাড়ুয়া আবুরে যে কি দেখ করবে না, এটা আমার ভালো করে জানা আছে। আয় চল আয় শালা চাড়ুয়া আবুরে।
না না না, আমাদের দেশে এরকম হবে না। এই চান্দের বেটা আর বেটা সব আমাকে মারছে, তার জন্য বিচার ডাকতেই হবে।